সরকারি হসপিটালে এখন মানুষ মারা গেলেও বকশিস দেওয়া লাগে, বকশিস ছাড়া কিছু হয় না।
করা হলো ব্যবস্থাপত্র, যেখানে লেখা হলো সাত আটটি ওষুধের নাম। এই ব্যবস্থাপত্র দেয়া হয়নি রোগীর স্বজনদের, কিনতে হয়নি কোনো ওষুধ।
নার্স আমাকে বলতেছে আট হাজার টাকা দিতে। রোগীকে যদি আমি নিচে নামাই তাহলে আমার দুশো টাকা দিতে হয়।
বাংলাদেশের স্বাস্থ্যসেবা মানেই হচ্ছে রোগী এবং তার পরিবারের জন্য এক কঠিন পরীক্ষা। সরকারি হাসপাতালগুলোতে রোগীদের সংখ্যা হচ্ছে বহুগুণ বেশি, যেখানে বেড এবং সরঞ্জাম হচ্ছে সীমিত। ডাক্তাররা আছেন, কিন্তু সময় দিতে পারেন না। এমনকি অনেক সময় রোগীদের চিকিৎসা নেওয়ার জন্য ঘুষ পর্যন্ত দিতে হয়। সরকারি ওষুধ কিনতে এবং পরীক্ষার জন্য এখনও ঘুষের প্রথা চলমান। রোগী হাসপাতালে আসে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য, কিন্তু প্রথমেই ধরা পড়ে হাসপাতালের দুর্নীতি এবং অদক্ষতা। আজকে আমরা জানব কিভাবে বাংলাদেশের হাসপাতালগুলোতে দুর্নীতি হচ্ছে এবং চিকিৎসা খাতকে একটি ব্যবসা খাতে পরিণত করা হয়েছে। হাসপাতালে রোগীরা যখন চিকিৎসার জন্য আসে, তখন তারা ঘুষ, দীর্ঘ অপেক্ষা এবং নানা হয়রানির শিকার হয়। সরকারি হাসপাতালগুলোতে যেই মানবিক চিকিৎসা দেওয়ার কথা, সেগুলো বর্তমানে কাগজেই থেকে যায়। বাংলাদেশে অসুস্থ হওয়া মানেই হচ্ছে ভোগান্তির শিকার হওয়া। সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নেই, সময় নেই, এমনকি ঘুষের চাপের সাথে আর্থিক চাপও রয়েছে। সরকারি হাসপাতালগুলোতে মানুষ বিনামূল্যে চিকিৎসা পাওয়ার এবং ভালো সেবা পাওয়ার আশা রাখে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। রোগীর সংখ্যা প্রতিদিন বাড়ছে, কিন্তু বাড়ছে না হাসপাতালে বেডের সংখ্যা, যার ফলে অনেক রোগীকেই হাসপাতালের ফ্লোরে শুয়ে থাকতে হচ্ছে। যেসব রোগী বেড পান না, তারা অনেক সময় লাইনে দাঁড়িয়ে দীর্ঘ অপেক্ষা করেন। ডাক্তারদের সংখ্যা সীমিত, তাই অনেক রোগী শুধু অপেক্ষার চাপে ক্লান্ত হয়ে পড়েন। কোনো রোগীকে যদি হাসপাতালে বেড নিতে হয় বা ভর্তি হতে হয় অথবা রিপোর্ট নিতে হয়, তখন তাকে ঘুষ দিতে হয়। চিকিৎসা প্রক্রিয়া প্রায় নথি ও কাগজের ভেতর আটকে যায়। প্রয়োজনীয় ওষুধ সবসময় নেই, সরঞ্জামের অভাব চিকিৎসাকে বিলম্বিত করে। হাসপাতালের নার্স কিংবা ওয়ার্ড বয় যারা রয়েছে, তারা রোগীকে ঠিকভাবে সেবা যত্ন পর্যন্ত করে না। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শয্যা সংখ্যা প্রায় দুই হাজার তিনশো হলেও প্রতিদিন গড়ে তিন হাজার আটশো রোগী ভর্তি হয়। এই অতিরিক্ত রোগীদের জন্য হাসপাতালের বারান্দা, সিঁড়ি ও মেঝেতে শুয়ে চিকিৎসা নিতে হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি হাজার মানুষের বিপরীতে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ পঁয়ত্রিশটি শয্যা থাকা উচিত, কিন্তু বর্তমানে দেশের এক হাজার লোকের বিপরীতে সরকারি বেসরকারি হাসপাতালে একটিরও কম করে শয্যা রয়েছে। সরকারি হাসপাতালে অনেক সময় নার্স এবং ওয়ার্ড বয়কে ঘুষ পর্যন্ত দিতে হয়। যদি ঘুষ না দেওয়া হয় তাহলে তারা ঠিকভাবে রোগীর সেবা যত্ন করবে না। সরকারি হাসপাতালে সরকারি সুতা মজুদ থাকার পরও তাকে দিয়ে তিন দফার বাইরে থেকে পাঁচ হাজার দুইশো টাকার সুতা সরঞ্জাম কেনানো হয়, কিন্তু বিস্ময়করভাবে কেনা সুতা দিয়ে নয়, বরং সরকারি সুতা দিয়েই সেলাই করা হয় আহত বুলুকে। একশো তিরাশি জন মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগে দশ থেকে পনেরো লক্ষ টাকা ঘুষ লেনদেনের অভিযোগ উঠেছে। সিলেটের M A G Osmani medical কলেজে হাসপাতালে তিনজন স্টাফ নার্স সহ আট জনের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আসামিদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ এবং সরকারি ওষুধ ও চিকিৎসার সরঞ্জাম বিক্রি করে হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ করা হয়েছে। গাজীপুরের টঙ্গী সরকারি আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল এখন দালাল চক্র, দুর্নীতি, নিরাপত্তাহীনতা এবং নারীদের অবহেলার জন্য পরিচিত। হাসপাতালের ভিতরে রয়েছে অবৈধ গাড়ি পার্কিং, সিএনজি স্ট্যান্ড, দুর্নীতি, জনবল সংকট ও নারীদের প্রতি অবহেলা। টঙ্গীর আশেপাশের দশটি হাসপাতালের মতো রাজনৈতিক দালালদের প্রভাবের আওতায় রয়েছে, যা রোগীদের নিরাপদ ও কার্যকর চিকিৎসা পাওয়া আরও কঠিন করে তোলে। আড়াইশো শয্যার হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার ও নার্স নেই, আনসারও নেই। রাতে পরিত্যক্ত ভবনে ছিনতাইকারীরা অর্থ ও মালামাল ভাগাভাগি করে, আর চিকিৎসক ও নার্সদের উপস্থিতিতেও অনিয়ম চোখে পড়ে। গাইনি বিভাগে ডাক্তাররা প্রায় ডিউটিতে দেরি করে আসেন এবং রোগীদের সঙ্গে রাফ বিহেভ করে থাকেন। হাসপাতালের আউটডোর ও জরুরি বিভাগের সামনে সক্রিয় দালাল চক্র রোগীদের বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে পাঠিয়ে কমিশন আদায় করছে। স্বাস্থ্য অধিদপ্তরে বড় একটি নিয়োগে বড় অঙ্কের ঘুষ বাণিজ্যের অভিযোগ করেছেন নিয়োগ কমিটির দুইজন সদস্য। স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিবকে চিঠি দিয়ে তারা দাবি করেছেন, এই নিয়োগে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রার্থীদের একটি অংশের কাছে পনেরো থেকে বিশ লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। প্রাথমিক চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধের সংকট দেখা দিয়েছে। রোগীরা প্রয়োজনীয় ওষুধ না পেয়ে বেসরকারি ফার্মেসি থেকে কিনতে বাধ্য হচ্ছেন। সরকারি বাজেট থেকে আসা ওষুধের পরিমাণ একেবারেই সীমিত। বর্তমানে হাসপাতালে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের ওষুধ সরবরাহ করা হয়, অথচ বাস্তবে রোগীদের প্রয়োজন হয় আড়াইশো থেকে তিনশো ধরনের ওষুধ। সরকারি হাসপাতালে সাতানব্বই শতাংশ রোগী ওষুধ পায় না। গবেষণায় বলা হয়, ওষুধের খাতে রোগীদের ব্যয় হয় চৌষট্টি ভাগ আর পরীক্ষা নিরীক্ষা খাতে ব্যয় হয় আট ভাগ। হাসপাতালের অন্তর্বিভাগ ও বহির্বিভাগ থেকে সেবা নিতে বারো ও এগারো ভাগ ব্যয় করতে হয়। এছাড়া গ্রামে বিস্তৃত সরকারি প্রাথমিক স্বাস্থ্যসেবা যথাযথ না থাকা এবং শহরে প্রাথমিক স্বাস্থ্যসেবা পর্যাপ্ত না থাকায় রোগীরা বেসরকারি হাসপাতাল থেকে সেবা নিতে বাধ্য হয়। বেসরকারি হাসপাতালগুলোতে চলছে রমরমা ব্যবসা। এখানে চিকিৎসার মানকে নয়, বরং আর্থিক লাভকেই প্রধান লক্ষ্য হিসেবে বিবেচনা করা হয়। গর্ভবতী মায়েদেরকে ভয় দেখিয়ে নর্মাল ডেলিভারির বদলে সিজার করানো হচ্ছে, যাতে তারা আর্থিকভাবে বেশি লাভবান হতে পারে। কিছু রোগীকে প্রয়োজন ছাড়াই আইসিইউতে রাখা হয়, যাতে হাসপাতালের খরচ আরও বাড়ানো যায়। চাহিদার তুলনায় সরকারি হাসপাতালগুলোতে আইসিইউর শয্যা কম থাকায় বেশিরভাগ বা নব্বই পার্সেন্ট মানুষকেই বেসরকারি হাসপাতালের দিকে ছুটতে হচ্ছে। আর এই অসহায়ত্বকে কাজে লাগিয়ে ব্যবসা করছে বেসরকারি হাসপাতালগুলো। আইসিইউর ব্যয় মেটাতে গিয়ে অনেক রোগীর পরিবারের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
ল্যাব এইডে প্রতি চব্বিশ ঘন্টায় আইসিইউর ভাড়া পঞ্চাশ হাজার টাকা, সিঙ্গেল কেবিন বারো হাজার টাকা, শেয়ার কেবিন সাত হাজার তিনশো টাকা, জেনারেল বেড ছয় হাজার টাকা করে। এছাড়া ওষুধপত্র, থাকা খাওয়া প্রতিদিন সত্তর থেকে আশি হাজার টাকা খরচ পড়ে। বঙ্গবন্ধু মেডিকেলে প্রায় অর্ধেক আইসিইউ হচ্ছে নষ্ট, সেখানে বিয়াল্লিশটির মতো আইসিইউ অকার্যকর অবস্থায় পড়ে আছে, আর বিশটি আইসিইউ কোনো মতো চালানো হয়। প্রায় বাষট্টিটির মতো আইসিইউ অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। প্রাইভেট হাসপাতালগুলোতে প্রায় আশি পার্সেন্ট শিশুই সিজারের মাধ্যমে জন্ম লাভ করে। অর্থাৎ ভয় দেখানো হয়েছিল অতিরিক্ত অর্থ আদায় করার জন্য। বাংলাদেশের প্রাইভেট হাসপাতালে প্রায় আশি পার্সেন্ট ডেলিভারি সিজারিয়ান। প্রাইভেট হাসপাতালগুলোতে গর্ভবতী মায়েদেরকে ভয় দেখিয়ে সিজার করানোর উদ্দেশ্য হচ্ছে যাতে হাসপাতালে মুনাফা আরও বাড়তে পারে। উন্নত দেশ যেমন যুক্তরাজ্য, জার্মানি, কানাডা, সেখানে নর্মাল ডেলিভারির জন্য উৎসাহ করা হয়। সরকার কর্তৃক সকল হাসপাতালকেই কঠোরভাবে মনিটরিং করা হয়। তাছাড়া তারা হু এর গাইডলাইনগুলো মেনে চলে। এমনকি সেখানকার ডাক্তাররাই রোগীকে উৎসাহ করে নর্মাল ডেলিভারি করানোর জন্য। আমেরিকায় সিজারের গড় হার দুই হাজার তেইশ সালে প্রায় বত্রিশ পয়েন্ট চার পার্সেন্ট, ইটালিতে সিজারের গড়ে হার মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট, রাশিয়াতে তেরো পার্সেন্ট, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেই একুশ পার্সেন্ট ডেলিভারি হয় সিজারে, যেখানে বাংলাদেশে সিজারের হার আশি থেকে চুরাশি পার্সেন্ট। আমাদের দেশে এখন প্রচুর ভেজাল ওষুধের সংখ্যা বেড়ে গিয়েছে। বাজারে প্রচুর নকল ওষুধ এখন পাওয়া যাচ্ছে, যা কখনো কখনো আটা ময়দা দিয়েও তৈরি করা হচ্ছে। আমাদের দেশে প্রায় চল্লিশ শতাংশ ওষুধেই ভেজাল আছে। আটা ময়দা দিয়ে তৈরি হচ্ছে ট্যাবলেট। বাংলাদেশে যেসব ওষুধের নকল তৈরি হচ্ছে সেগুলোতে উৎপাদন হিসেবে আটা, ময়দা, এমনকি সুজি পর্যন্ত ব্যবহার করা হয়। বাংলাদেশের অনেক ওষুধ কোম্পানি ডাক্তারের প্রেসক্রিপশনকে প্রভাবিত করার জন্য স্পন্সর পর্যন্ত করে, যেখানে ডাক্তারদের দশ থেকে বারোটি ইউনিট প্রেসক্রিপশনের বিনিময়ে ইউনিট ফ্রি দেওয়া হবে বলে বলা হয়েছিল। কোনো রোগী কোনো হাসপাতালে গিয়ে ডাক্তারকে প্রেসক্রিপশন লিখে দেওয়ার পর হঠাৎ করে কোম্পানির প্রতিনিধিরা আসে, প্রেসক্রিপশনটি দেখার জন্য ছবি খুঁজে বের করে এবং ডাক্তারকে কোম্পানির ওষুধ বেশি লেখানোর জন্য প্রভাব করে, আর ডাক্তার আর্থিকভাবে লাভবান হয়। বাংলাদেশে হাজারো ভুয়া ডাক্তার রয়েছে যারা রোগীদের সাথে প্রতারণা করছে। এমন অনেক ডাক্তার আছে যাদের প্রশিক্ষণ নেই, সার্টিফিকেট নেই, তারপরও চিকিৎসার মাধ্যমে তারা টাকা উপার্জন করছে। উন্নত দেশগুলোতে পর্যাপ্ত ডাক্তার, নার্স এবং বেড রয়েছে, এমনকি রোগীর জন্য সাশ্রয়ী ও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থাও রয়েছে। সেখানে ঘুষ বা দুর্নীতির কোনো সুযোগও নেই। সবকিছু হয় ডিজিটাল সিস্টেমে। অপ্রয়োজনীয় টেস্ট বা সিজার করলে লাইসেন্স বাতিল পর্যন্ত করা হয়। আর বাংলাদেশে বাংলাদেশে চিকিৎসা মানেই হচ্ছে ব্যবসা, আর রোগীর জন্য এক ভোগান্তি। উন্নত দেশে চিকিৎসা মানেই হচ্ছে মানবিক অধিকার। ওরা আগে রোগীকে দেখে, তারপরে দেখে টাকা। কিন্তু আমাদের দেশে সবকিছুই হচ্ছে উল্টো।
তবে বাংলাদেশের চিকিৎসা পদ্ধতিকে উন্নত করা যাবে মাত্র একটি পদ্ধতিতে। সেই পদ্ধতি যদি কার্যকর হয় তাহলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা পরিবর্তন হতে সময় লাগবে মাত্র দশ মিনিট। সেটি হচ্ছে, ভবিষ্যতে যারা এমপি, মন্ত্রী হবে, এমনকি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হবে, তারা কেউই চিকিৎসার নামে দেশের বাইরে যেতে পারবে না। আর তারা চিকিৎসা নেবে উন্নত দেশের উন্নত বেডে শুয়ে, এমনটি হতে দেওয়া যাবে না। বাংলাদেশে থেকেই বাংলাদেশের চিকিৎসার সেবা নেবে, তখনই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার পরিবর্তন আসবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।